হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খাদিজা আক্তার তন্নি আপু। দেখো, এখন আমি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে একটা সংস্থা সম্পর্কে, একটা আঞ্চলিক সংস্থা সম্পর্কে। দেখো, সেটি হচ্ছে SAARC. আমরা হয়তো আগে নাম শুনেছি সার্কের, তাই না? এটা হচ্ছে কি একটি দক্ষিণ এশীয় সংস্থা। দেখো, সার্কের পুনরূপ যদি বলা হয় South Asian Association for Regional Cooperation, অর্থাৎ দক্ষিণ এশিয়ার একটা আঞ্চলিক সংস্থার একটা জোট বলা যায়। কতগুলো দক্ষিণ এশিয়ার কান্ট্রি নিয়ে একটা জোট করা হয়েছে, যার লক্ষ্য হচ্ছে ওই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে উন্নতি করা, ঠিক আছে? এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর। ওকে, এর সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। এটা জাস্ট একবার পড়লেই মনে থাকবে যে South Asian Association for Regional Cooperation. Okay, এখান থেকে যে প্রশ্নগুলো আসে সদস্য রাষ্ট্র নিয়ে আসে। দেখো, পরীক্ষায় আসে যে সার্কের মানে হচ্ছে মেম্বার কতটি, তাছাড়া আসতে পারে নিচের কোনটি SAARC এর মানে কোন কান্ট্রি সার্কের অন্তর্ভুক্ত। তো আমাকে একটু মনে রাখতে হবে। মনে রাখার জন্য একটা ইজি টিপস নিয়ে আসছি, সেটি হচ্ছে এমবিবিএস পে। মনে করিও যে তোমাদের মধ্যে যারা হচ্ছে, তোমাদের মধ্যে না বা ধরি শিক্ষার্থীরা যারা হচ্ছে এমবিবিএস পড়ে থাকে, ঠিক আছে, তাদের কি থাকে, তাদের অনেক বেশি একাডেমিক প্রেশার থাকে, অনেক বেশি চিন্তা থাকে, যে কারণে তারা অনেক বেশি পেইনের মধ্যে থাকে না। তো এটাই মনে করো কোনো একটি ব্যক্তি এমবিবিএস পড়তে গিয়েছে এবং সে অনেক পেইনের মধ্যে আছে, সেটা তার মানে এমবিবিএস পেইন। এটা মনে রাখলে আমরা সার্কের কান্ট্রিগুলো খুব ইজিলি মনে রাখতে পারবো। দেখো, এই এমবিবিএস এর এম দিয়ে বোঝাচ্ছে মালদ্বীপস, অর্থাৎ মালদ্বীপ হচ্ছে এম দিয়ে ইন্ডিকেট করছে, বিতে বাংলাদেশ, বিতে ভুটান, এই যে M B B S, S A হচ্ছে শ্রীলঙ্কা। কি ইজি না? Just M B B S, M A কি মালদ্বীপস, বিতে বাংলাদেশ, বিতে Bhutan and S A Sri Lanka. Pain দেখি, পিতে হচ্ছে পাকিস্তান, এতে হচ্ছে আফগানিস্তান, আইতে ইন্ডিয়া অ্যান্ড এন এ হচ্ছে নেপাল, ঠিক আছে? দক্ষিণ এশিয়ার এই কান্ট্রিগুলো নিয়ে টোটাল আটটা কান্ট্রি আটটা কান্ট্রি নিয়ে হচ্ছে SAARC গঠিত। জাস্ট এমবিবিএস পেইন মনে রাখবো। ওকে, কি ইজি লাগছে না? ওকে, এবার একটু দেখে নেই ম্যাপে এগুলো কোথায় আছে। ম্যাপে দেখলে পরীক্ষার হলে বা যে কোনো সময় জাস্ট তোমার নখদর্পণে চলে আসবে। দেখো, এই যে বাংলাদেশ সবাই চিনি, যেহেতু নিজের দেশ সবাই চিনবো। আচ্ছা, বাংলাদেশের পরেই পাশেই ইন্ডিয়া রয়েছে, এটা হচ্ছে কি ইন্ডিয়া, এই যে বড় একটা বাউন্ডারি। আচ্ছা, এরপর দেখি এই যে আফগানিস্তান, এটা হচ্ছে কি আফগানিস্তান, এটা পাকিস্তান। জাস্ট দেখে নিচ্ছি, তুমি তো এমনি এমবিবিএস পেন পড়ার পরেই বুঝে যাবে কোন দেশগুলো। এরপর ম্যাপে এমনি মনে থাকবে এগুলো সব পাশাপাশি।
দেখো এটা হচ্ছে নেপাল, এটা হচ্ছে ভুটান, এইটা হচ্ছে শ্রীলঙ্কা অ্যান্ড এইগুলো হচ্ছে মালদ্বীপস, খুবই ছোট একটা দ্বীপ, ঠিক আছে? এই যে টোটাল কয়টা, এই যে আটটা। ওকে, জাস্ট মনে রাখবা এমবিবিএস পেন, এটার মাধ্যমে তুমি সার্কের মেম্বার কান্ট্রিগুলো ইজিলি মনে রাখতে পারতেছো। তোমাদের সাথে এডুকাটুম আছে বি ইউনিটের কোর্স নিয়ে, সেখানে থাকছেন তাবিব ভাই, নোমান ভাইয়া, জাওয়াদ ভাইয়া, জয় ভাইয়া এবং আমি খাদিজা আক্তার তন্নি আপু। তোমাদের এই বি ইউনিটের কোর্সে যা থাকছে একশো পঞ্চাশটির বেশি ক্লাস, একশো পঞ্চাশটির বেশি পরীক্ষা এবং দশটিরও বেশি মডেল টেস্ট। এর পাশাপাশি তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী এবং গুচ্ছর ভর্তি প্রস্তুতি খুব ইজিলি একটি একটি ভর্তি এডমিশনের মাধ্যমে নিতে পারছো। তাই দ্রুত ভর্তি হতে এডুকেটমের পেজে দ্রুত নক দাও। থতমত খাইলাম এবারও।